থাকে। মাত্রাতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেটা শরীর হোক বা আবেগ, দুটোই ক্ষতিকারক। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, সেটা হচ্ছে আজকের আলোচনা হাইপার ইউরেসেমিয়া। এই হাইপার ইউরেসেমিয়া মিন্স অবশ্যই অতিরিক্ত রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা। এই অতিরিক্ত ইউরিক অ্যাসিডের মাত্রা বা হাইপার ইউরেসেমিয়া, এটা নিয়ে আজকে আলোচনা করব আদ্যপ্রান্ত, যেখানে আশা করব পরম্পরা আয়ুর্বেদের যে সমস্ত মানুষরা এই অনুষ্ঠান দেখছেন তারা খুব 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 সতর্ক হবেন এবং সময়ে নিজের অসুখটা সম্বন্ধে প্রয়োজনে মেডিকেল কনসালটেন্সি করতে। কিছু মেডিসিন আছে যে মেডিসিনের সাইড এফেক্টেও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে, এটা কিন্তু মনে রাখা দরকার। ইউরিক অ্যাসিড বাড়বার অনেকগুলো কারণ আছে, সে কারণগুলো নিয়ে আলোচনা করবো। তো এমন কিছু কারণ আছে যে কারণগুলোতে ইউরিক অ্যাসিড বাড়ে ব্লাডে। তার মধ্যে অন্যতম যে ওষুধগুলো, কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু উচ্চ রক্তচাপের ওষুধ, সেগুলোতেও বাড়তে পারে। কিছু থাকে যেটা, সেটা হচ্ছে হার্টের ওষুধ, তাতেও বাড়তে পারে। থাইরয়েডের সমস্যা থাকলেও সেই ওষুধের কিছু সাইড এফেক্ট ইউরিক অ্যাসিড বাড়তে পারে। কিন্তু সবথেকে যেটা দেখা যায় যে কারোর ক্ষেত্রে ধরুন কোনো অর্গান রিপ্লেসমেন্ট হচ্ছে, যেমন ধরুন কারোর কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়েছে, কিডনি শরীরে পরিবর্তন করানো হয়েছে।
হুম।
এবার কিডনি যখনই ট্রান্সপ্লান্টেশন হয় তার ট্রিটমেন্টের লাইন থাকে ইমিউনিটি কমানো। কিডনি ট্রান্সপ্লান্টেশনের পর বাই মেডিসিন তার সে পেশেন্টের ইমিউনিটি কমানো হয়, যাতে কিডনিটা শরীরে অ্যাকসেপ্ট করানো হয়। এবার যেহেতু ইমিউনিটি কমানো হয় তার জন্য পেশেন্টকে অ্যাবসলিউট আইসোলেশনে রাখতে হয়, যাতে সেই সময় যেহেতু তার ইমিউনিটি কমাবার ট্রিটমেন্ট হচ্ছে এবং
আচ্ছা। হুম। কারণ একটা ফরেন বডিকে বডি অ্যাকসেপ্ট করবে না, তা ইমিউনিটি দিয়ে নষ্ট করে দেবে।
একদম ইমিউনিটিটা যাতে তখন প্রতিবন্ধকতা না হয়, তো তার জন্য ইমিউনিটি কমানো হয়, ইমিউন সাপ্রেসিভ মেডিসিন দেওয়া হয় পেশেন্টকে, তার জন্য আইসোলেট রাখা হয় যাতে কোনো জার্ম ইয়ে না আসে।
না করে। বাহ!
এগুলো লেটেস্ট সায়েন্সের কথা বলছি। এবার ম্যাটারটা এটা হয়ে যায়, সেটা হচ্ছে যে ওই যে ইমিউনিটি কমাবার ওষুধ কিছু থাকে, তার জন্য কিডনি ট্রান্সপ্লান্টেশন পেশেন্টদের কিন্তু ইউরিক অ্যাসিড টেস্ট করতে হয়। ওই ওষুধের সাইড এফেক্টেও কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ইউরিক অ্যাসিড বাড়ছে।
আচ্ছা।
ইউরিক অ্যাসিড বাড়বার আরও বেশ কিছু কারণ আছে, সে কারণগুলো নিয়ে বা ডায়েট চার্ট নিয়ে কী কী কারণে বাড়ে সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। কিন্তু সবচেয়ে যেটাতে আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রে যে ইউরিক অ্যাসিডের যে কষ্টটা পান, গাউট অর্থাৎ যন্ত্রণা, এই যন্ত্রণাতে জয়েন্টগুলোকে আশ্রয় করে, খালি জয়েন্ট নয়, জয়েন্ট সারাউন্ডেড অর্থাৎ টিস্যু, তার সাথে ওয়েন বা আর্টারি, কার্টিলেজ সব কিছু নিয়ে কিন্তু ওখানে ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি করতে পারে এই ইউরিক অ্যাসিড। অ্যাসিড হাই এবং তার সময় ট্রিটমেন্ট করাননি, তাদের কিন্তু ক্রিস্টাল ফর্মেশন হয়ে কিন্তু অন্যতম ব্যথার একটা কারণ হিসেবে সেটা তখন চিহ্নিতকরণ হয়। এবং তার জন্য ইউরিক অ্যাসিডের পেশেন্টদের শুধুমাত্র যে কিডনিটা ড্যামেজ করতে পারে তা নয়, এটা কিন্তু অবশ্যই আপনার শরীরের জয়েন্টগুলোকে, শুধু হাতের ছোটো ছোটো টার্পাল মেটাটার্পাল বা কার্সাল মেটাকার্সাল, পায়ের যে ছোটো ছোটো হাতের যে ছোটো ছোটো যে জয়েন্টগুলো হচ্ছে সেগুলো তো বটেই, শরীরের অন্যান্য জয়েন্টগুলোকেও কিন্তু ড্যামেজ করতে পারে। তার জন্য এর কিন্তু সঠিক ট্রিটমেন্টটা ভীষণ হওয়া প্রয়োজন। পরিসংখ্যান বলছে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই আমরা ইউরিক অ্যাসিডটা রাখতে বলি খুব বেসিকভাবে। নর্মালি বলা হয় আপ টু 7 অবধি নর্মাল, আপ টু 7, কিছু কিছু ক্ষেত্রে বলা হয় 8 অবধিও নর্মাল। কিন্তু আমরা ডক্টররা, আমি যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি, আমার বক্তব্য এটা মেয়েদের তুলনায় ছেলেদের কিন্তু বেশি হয় ইউরিক অ্যাসিড বাড়ার প্রবণতা, পুরুষদের মধ্যে বেশি প্রবণতা।
আচ্ছা,
কিন্তু এটা অনেক অসুখই ছেলে বা মেয়েদের মধ্যে থেকে তফাৎ থাকে, অবশ্যই আছে, সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব।
এর কি কোনো কারণ আছে? আচ্ছা।
কিন্তু আমি অ্যাজ এ ডক্টর অ্যাডভাইস করি ইউরিক অ্যাসিড যেন 6-এর নিচে থাকে। For safe zone uric acid 6-এর নিচে রাখতে হবে। নর্মালি এটা কিন্তু জানবেন, ডায়েটের মাধ্যমে এটা কিন্তু সুন্দরভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। যদি তখন কাজ না করে তখন কিন্তু মেডিকেশনের অবশ্যই প্রয়োজনীয়তা থাকতে পারে এবং আপনার ডাক্তারের সাথে পরামর্শেরও প্রয়োজন।